পর্দার ভেতরে মহিলারা ব্যাডমিন্টন খেলতে পারবে কিনা উত্তর হলো পারবে কোনো অসুবিধা নেই যদি ঈশ্বরের পর্দা লঙ্ঘন না হয় সেক্ষেত্রে তারা তাদের মতো করে ব্যাডমিন্টন খেলতে পারবেন যাকে বিয়ে করব না বলে কসম করেছিলাম পরবর্তীতে তাকে বিয়ে করি কাফারা দেইনি এখন শারীরিক সম্পর্ক হলে কি জেনার গুণা হবে উত্তর হলো বিয়ে করবেন না বলে কসম করার পর যদি বিয়ে করে ফেলেন তাহলে কসম ভঙ্গ হয়েছে আর কসম ভঙ্গ হলে কাফারা দিতে হয় কাফারা হলো দশজন মিসকিনকে খাবার দেওয়া কিংবা তিনটি রোজা রাখা এই দুটির যে কোনোটি করলে ইনশাল্লাহ আপনার কসমের কাফারা আদায় হয়ে যাবে যদি সেটি আপনি করেন তাহলে সেক্ষেত্রে আপনার যে কসম ছিল সেটা উঠে গেল প্রত্যাহার হয়ে গেলো এবং শারীরিক সম্পর্ক করা এটা কোনো অবস্থাতেই জেনা বলে বিবেচিত হবে না এমনকি কাফার আদায় নাও করেন তারপরে এটা জেনা হিসাবে বিবেচিত হবে না তবে কাফারা দেওয়াটা আপনার জন্য ওয়াজিব হবে না দিলে আপনি গুণাগার হবেন কারণ আপনি কসম ভঙ্গ করেছেন বিধায় কাফারা দেওয়াটাই হলো আপনার এখন মূল করণীয় কাজ মহিলারা চুল আসলানোর সময় স্বাভাবিকভাবে অনেক চুল ছিঁড়ে যায় গ্রামে কিছু ফেরি ওলারা এই চুল কিনতে আসে এই চুল বিক্রি করা বৈধ হবে কিনা উত্তর হলো আল্লাহ রব্বুল আলম করণিক আমি বলেছেন ওলাকদের কারণ আদম আমি আদম সন্তানকে বা মানুষকে সম্মানিত করেছি অতএব মানব দেহের প্রত্যেকটা অঙ্গ আল্লাহ তালার কাছে সম্মানিত এবং মর্যাদার বিষয় মানব দেহের কোনো অংশ বিক্রি করা সম্পূর্ণ নাজায়জ এবং গুনাহের কথা এই জন্য এই ব্যবসা যতই জমজমাট হোক যতই লোভনীয় হোক চুল বিক্রি করা কোনো অবস্থাতে যায়জ হবে না মা খালার বাড়িতে থাকতে চায় কিন্তু ও সেখানে গেলে তারা একসাথে বসে গিবধ করে এবং সেখানে যেতে বাধা দেই মাঝে মাঝে রাগারাগিয়ে করি এদিকে আমার গুণ হবে মা খালার বাড়িতে যেতে চান কিন্তু সেখানে গেলে তারা গিবধ শেখায়ত করেন তো আপনি সন্তান হিসাবে তারা যেন গিবধ শেখায়ত না করেন তাদেরকে না সিহা করবেন তাদেরকে উপদেশ দিবেন আল্লাহর ভয় দেখাবেন এতে যদি তারা ফিরে আসেন ভালো না আসলে আপনি তাদেরকে এই গুণা থেকে বাঁচাবার জন্য অন্য কোনো উপায় অবলম্বন করতে পারেন কিন্তু সেটা তাদের প্রতি বিয়াদমূলক হতে পারবে না ধরুন দুজনকে দু জায়গায় রেখেছেন এবং তারা খুব মনোবেদনায় আছেন কষ্টে আছেন এরকমটি করা জায়েজ নেই বোঝানোর ব্যাপারটা নম্রার তার সাথে বোঝাবেন এবং তাদের সঙ্গে দুর্ব্যবহার করবার কোনো ইখতিয়ার আপনার নেই এরপর যদি তারা গুনাহে লিপ্ত হন সেক্ষেত্রে তার দায়ভার তাদের উপরে আপনি আপনার জায়গা থেকে চেষ্টা করেছেন জাস্ট এটুকুই আপনার জন্য যথেষ্ট ইনশাল্লাহ তাহলে ফুফুকে জাকাত দেওয়া যাবে কিনা উত্তর হ্যাঁ ফুফুকে জাকাত দেয়া যাবে যদি তিনি জাকাতের উপযুক্ত হন কারণ ফুফু এমন কোনো ব্যক্তি না যার ভরণ পোষণ আপনি দিতে বাধ্য যার ভরণ পোষণ আপনি দিতে বাধ্য থাকে আপনি জাকাতে টাকা দিতে পারবেন না ধরুন আপনার সন্তান সন্ততির ভরণ পোষণ আপনার উপরে বর্তায় বিধায় আপনি তাদেরকে জাকাতে টাকা দিতে পারবেন না তো ফুফু যেহেতু এমন মানুষ যার ভরণ পোষণ আপনার কর্তব্যের মধ্যে পড়ে না আপনার দায়িত্বের মধ্যে ফরজ না আপনার উপরে অধিকার হিসাবে তার থাকে না সেজন্য জাকাতের উপযুক্ত যদি মনে হয় আপনার ফুফুকে তাহলে অবশ্যই আপনার নিজের জাকাতের টাকা তাকে দিতে পারবেন বরং নবী কম সাল্লাম বলেছেন দান করলে সেটা একটা দানের সব এনে দেয় কোরবা আলাদা সালাতুন কাতুন আর যদি দানটা হয় কোনো আত্মীয় স্বজনের জন্য নিকট আত্মীয়র জন্য রক্ত সম্পর্কে আত্মীয়কে দান করা হয় তাহলে সেক্ষেত্রে আত্মীয়তার বন্ধন রক্ষার সব এবং দানের সব ডাবল পাওয়া যায় তো এই জন্য আপনি নির্দিধা এখানে দান হিসাবে সাদে কাবা জাকাত দিতে পারবেন যদি তিনি জাকাতের হকদার হন সতেরো বছর বয়সী ভাইয়ের সাথে সফর করা যাবে কিনা উত্তর হলো হ্যাঁ সতেরো বছর বয়সী ভাই একজন প্রাপ্তবয়স্ক পুরুষ সরিয়া দৃষ্টিকোণ থেকে ফলে আপনি একজন নারী হিসাবে তাকে মাহারাম গণ্য করে সাথে নিয়ে সফর করতে পারবেন কোনো অসুবিধা হবে না সালাতের সময় আশপাশে মানুষ থাকলে আমার ডিস্টার্ব হয় অনেক সময় রিয়াও হয়ে যায় তাই আমি একা একটা অন্ধকার ও নির্জন স্থলে সালাদ পড়ি এ সম্পর্কে শরিয়া কি বলে উত্তর হলো পুরুষের জন্য ফরজ নামাজ মসজিদে যেয়ে পড়া সুন্নত মোহাকাদা এর জন্য নামাজ মসজিদে গিয়েই পড়া উচিত আর নফল নামাজ নির্জনে বা অন্ধকারে পড়া যেতে পারে আপনার রিয়া হয়ে যেতে পারে এই চিন্তা থেকে আপনি ফরজ নামাজ যদি মসজিদে গিয়ে না পড়েন তাহলে আপনি গুণাকার হবেন রিয়া হইলেও হবে তারপর আপনাকে মসজিদে গিয়ে নামাজ পড়তে হবে নামাজ ফরজ দান এগুলো প্রকাশ্যে করতে হয় যেমন জাকাত নামাজ এগুলো প্রকাশে করতে হয় আর যেগুলো ফরজ নানা ফল সেগুলো বরং গোপনে করাটা উত্তম আমার স্বামী মারা যাওয়ার পর আরেকজনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি প্রথম সংসারে আমার সন্তান আছে দ্বিতীয় সংসারেও সন্তান আছে প্রথম স্বামীর ত্যায্য সম্পত্তি থেকে আমি যে সম্পদ পেয়েছি আমি মারা যাওয়ার পর এটিকে আমার দ্বিতীয় সংসারের সন্তানরাও হকদার হবে উত্তর হলো হ্যাঁ আপনার যে সন্তানরা সরাসরি আপনার গর্ব থেকে দুনিয়াতে এসেছেন তারা সবই আপনার সন্তান অতএব আপনি প্রথম স্বামী থেকে পান কিংবা দ্বিতীয় স্বামী থেকে পান উপার্জন করে নেন কিংবা কেউ আপনাকে গিফট করুক যে সম্পদগুলো আপনি রেখে যাবেন আপনার মৃত্যুর পর সেগুলো আপনার সন্তানরা সবাই সেগুলোর ভাগ পাবে হ্যাঁ আপনার কোনো স্বামীর অন্য স্ত্রী থেকে আসা সন্তান যারা তারা আপনার সন্তান গর্ভস্থ সন্তান আপনার গর্বের সন্তান নয় যার কারণে আপনার মিরাসের অংশ পাবে না আমি দীর্ঘদিন ধরে স্কিনের সমস্যায় ভুগছি যেখানে থাকি এখানে কোনো মহিলা ডার্মাটোলজিস্ট পাচ্ছি না গাইনোকোলজির একজন মহিলা চিকিৎসক দেখিয়েছিলাম তবে সেরকম কাজ হয়নি অবস্থায় আমি কি কোনো পুরুষ ডার্মাটোলজিস্টকে দেখাতে পারবো কিনা উত্তর হল হ্যাঁ অবশ্যই বোন আপনি দেখাতে পারবেন যদি কোনো নারীর চিকিৎসক আপনার এই রোগের জন্য ভালো না পান তাহলে সেক্ষেত্রে পুরুষ চিকিৎসকের কাছে আপনি দেখাতে পারবেন যেটুকু জায়গা না দেখালে নয় সেটুকু জায়গা শুধুমাত্র ডাক্তারকে আপনি দেখাবেন এবং পরিপূর্ণ পর্দা করে আপনি তার সেবা নিতে কোনো অসুবিধা নেই কালো ছাড়া অন্য রঙের বোরকার মাধ্যমে কি পর্দা হবে উত্তর হলো বোরকা কালো হতে হবে এমন কোনো শর্ত নেই অতএব কালো ছাড়া অন্য কোনো রঙের বোরকার মাধ্যমেও পর্দা হতে পারে তবে এত বেশি চকচকে যেন না হয় যেটা মানুষের দৃষ্টিকে পরপুরুষের দৃষ্টিকে আকৃষ্ট করে এরকম বোরকা যেন না হয় সাদা মাঠা হয় এবং যেটা বোরকার যে উদ্দেশ্য সৌন্দর্যকে ঢেকে রাখা সেটা যেন নষ্ট না হয় সেদিকটা খেয়াল করা উচিত আসুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে